তো Kevelaer আসলে জার্মানির নর্থ রাইন ওয়েস্টফেলিয়ার একটা ছোট্ট শহর, যেটা 1700 শতাব্দীর প্রথম দিকে আসলে এই শহরটা ডিসকভার করা হয়। তো আজকে আমি এই শহরটা ঘুরে দেখব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই শহরে আসলে দেখার মতো কি রয়েছে। তো আমি এখন ট্রেনের ভেতরে আছি। এই ট্রেনটা থেকে নেমে আরও একটা ট্রেন নিতে হবে, তারপর কেভেলারে গিয়ে পৌঁছাবো। তো I hope R 4 minute পরে আমি ক্রেফেল বানহোফে পৌঁছাবো, তারপর ওখান থেকে Kevelaer। Train থেকে নেমে পড়লাম, এখন বেরিয়ে পড়েছি কেভেলারের উদ্দেশ্যে। তো চলুন দেখা যাক। তো আজ প্রথমে এক্সপেক্ট করেছিলাম আসলে খুব বৃষ্টি হবে, কারণ সকালে যখন বাসা থেকে বের হয়েছিলাম তখন আকাশ খুব মেঘলা ছিল এবং গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল। বাট ফরচুনেটলি আজকে এখন দেখতে পাচ্ছি বেশ আকাশ সূর্য আছে, মানে খুব সানি ওয়েদার। আমি এখন দাঁড়িয়ে রয়েছি Kevelaer শহরের সব থেকে একটা দর্শনীয় স্থান the chapel of গ্রেসের সামনে। আমার পেছনে যে ধর্মীয় উপাসনালয়টি দেখতে পাচ্ছেন, এটি Kevelaer শহরের সব থেকে একটি জনপ্রিয় স্থান। বিশেষ করে যারা ক্যাথলিক খ্রিস্টান ধর্মভীরু মানুষ রয়েছেন তাদের কাছে এটি একটি গুরুত্বপূর্ণ স্থান হিসেবে বিবেচিত। 1642 সালে সে সময়কার জার্মান একজন ব্যক্তি ছিলেন, জার্মান একজন ব্যবসায়ী ছিলেন, তার নাম ছিলেন পিটার্স অ্যান্ড পিটার্স। এই ভদ্রলোক একদা রাত্রে স্বপ্ন দেখেন যে তার শহরে একটি ছোট মা ম্যারির প্রতিচ্ছবি নিয়ে একটি ছোট তীর্থস্থান তৈরি করতে হবে। তো উনি স্বপ্ন দেখার পরপরই এই স্থানটি তিনি নির্মাণ করেছিলেন। এই তীর্থস্থানটি শুধু কিন্তু জার্মানিতে নয়, এটি ইউরোপের সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ তীর্থস্থান হিসেবে বিবেচিত হয়ে আসছে। সে সময়কালীন যে যুদ্ধ হয়েছিল 1618 সাল থেকে 1648 সাল পর্যন্ত, এই 30 বছর যুদ্ধ হওয়ার কারণে সে সময় স্থানীয় মানুষ এবং ইউরোপের অনেক জনগণ বিশ্বাস করত তাদের মনে অনেক দুঃখ রয়েছে, কষ্ট রয়েছে, যেগুলো তারা যদি মা ম্যারির সাথে শেয়ার করতে পারে তাহলে তাদের হয়তো দুঃখ এবং কষ্ট কিছুটা লাঘব হবে। এই বিশ্বাস থেকে শুরু করে তার চ্যাপেল অফ গ্রেস একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় উপাসনালয় হিসেবে বিবেচিত হয়ে আসছে। তো চলুন দেরি না করে এই চ্যাপেল অফ গ্রেসের ভেতরে কি রয়েছে এটা একবার দেখে নিই। আমি এখন দেরি না করে এই চ্যাপেল অফ গ্রেসের ভেতর প্রবেশ করব, তো চলুন দেখা যাক।
1741 সালে যুদ্ধে বিধ্বস্ত হওয়া একটি শহরের বর্তমান অবস্থা দেখুন। 30 বছর যুদ্ধ চলাকালীন একটা শহরের ইনফ্রাস্ট্রাকচার দেখে কিন্তু বোঝার উপায় নেই যে এখানে একাধারে 30 বছর যুদ্ধ হয়েছিল, কতটা গোছালো এবং কতটা পরিপাটি।